আমি এখনো জানতে চাই যে ব্যাপারটা কি।
আমি তো কন্ট্রাক্টটা দেখতে চাই, একটু দেখাবেন প্লিজ।
এখন যে দুজন আছেন তাদের ক্ষেত্রে যতবার ভাঙার কথা বলা হয়, তাদের সম্পর্ক ভাঙার কথা, ততটাই তারা স্ট্রং হয় এবং সামনে এসেন সেইভাবে দেখিয়ে দেন, তাই তো? এটা কথাই বলে যে যত খারাপ হলে তত ভালো হবে, এটাই হচ্ছে বলে, যত ভাঙার কথা বলে তত স্ট্রং হয়ে সামনে আসে।
কি ভালো ইন্ট্রো this না তোরা আজকাল, চোখে জল এসে গেল।
Thank you, thank you. বাবা জল এসে গেছে নাকি? কিন্তু যে জন্য দুজনকে পাওয়া ফার্স্টে আগে সেটা নিয়ে কথা বলিনি, সুপার 50, তাই তো? তৃণা একদম নীলকেই সাপোর্ট করা হচ্ছে নাকি অন্য কাউকে?
না না, ও যখন খেলবে ওকে, বাকি আমার প্রচুর দলে প্রচুর ভীষণ কাছের বন্ধুরা আছে, ওরা যখন খেলবে তাকে, কিন্তু মন থেকে চাইবো তো ওই যেতে, ট্রফিটা তো বাড়ি আসতে, বুঝতে পারছো ব্যাপারটা?
কতটা তৈরি এই যে বউ চাপ দিয়ে দিয়েছে ট্রফিটা বাড়িতে আসতেই হবে, কি মনে হচ্ছে?
রোজ শুটিং চলছে, তাই ট্রফি তৈরি সেরকম কিছু নেই, যাবো এনজয় করবো।
না খেলেই ছয় মারবে, I am sure.
দুর্বল হয়ে গেছে শুটিং করতে করতে।
হ্যাঁ, মানে
খেলার মাঠে কিন্তু এটা তোমরা দেখবে না, খেলার মাঠে আবার সেই চাঙ্গা হয়ে যাবে, I am sure.
একদম তাই তো, একদম।
সেটাই চেষ্টা।
দেখ খুব বেশি সময় নেব না, এর মধ্যে বসে দিচ্ছি, জানেই সকলে যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, প্রত্যেকে আকাশ থেকে পড়েছেন কি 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 এরকম একটা ব্যাপার। ফার্স্টেই যেটা কন্ট্রাক্ট ম্যারেজ, মানে এরকম একটা শব্দ আমরা প্রথম পরিচিত হলাম।
আমরাও আকাশ থেকেই পড়েছিলাম।
আমি শুধু রিকোয়েস্ট করবো যারা যারা লিখেছে তারা আমাকে আইদার কন্ট্রাক্টটা দেখাতে আর আমাকে বোঝাতে যে কন্ট্রাক্ট ম্যারেজটা অ্যাকচুয়ালি হয় কি। এগুলো সিনেমা সিরিয়াল এগুলো তো দেখতে ভাল লাগে, কিন্তু মানে বাস্তবের থেকে অনেকটাই দূরে। মানে আবার পরের বছর হেডলাইন্স হবে যে তৃণা হয়তো কোনো এলিয়ানের সাথে প্রেম করছে, কিন্তু
জাদু
বাবা এলি,
না।
পুরো কই মিল গয়া।
আরে দেখো, আমরা এটা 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 অনেক জায়গায় হেডলাইন্স বানিয়ে ছাড়া হয়েছে, কিন্তু তার মানে হতে হবে তো।
আমি যখন দেখি ধূপ
আরে এটা ইন্ডিয়াতে হয় না, জোর করে তো ওটা মানে ঢুকিয়ে দিলে চলবে না। মানে একটা তো লজিক থাকতে হবে। কোনো একটা সংবাদ মাধ্যম একটা কিছু রিপোর্ট করছে, তার হেডলাইন বানাচ্ছে, আরে তার পিছনে বেসিক রিসার্চটা কি বেসিক সেন্সটা তো থাকতে হবে।
এই যে 4 বছর আবার সময়সীমাও লিখে দেওয়া হয়েছে, মানে এমনও মনে হয়েছে যে অনেকে নিশ্চিত অবাক হওনি তৃণা, মানে
অনেকে দেখেছে হয়তো আমাদের কন্ট্রাক্টটা, এইটা নিয়ে আমি খুব হয়তো ওরা একটা নিজস্ব একটা কন্ট্রাক্ট সাইন করছিল।
মানে
আচ্ছা কি মনে হয় বারবার এই বিচ্ছেদের কথা? এবং মানে আমি আজকেও একটা তোমার দেখলাম যেখানে বলা হয়েছে যে আলাদা তো কিছুদিনের জন্য সত্যি আমরা থাকতেই পারি, দুজনের দুটো বাড়ি দুটো ফ্যামিলি।
অ্যাবসলিউটলি, আমার বাবা মা আছে, I am the only daughter, আমি একমাত্র মেয়ে বাবা মার, আমি বাবা মার কাছে কি থাকতে পারবো নাকি?
নীল, কি মনে হয় হার্ট ব্রেক হয় এই ব্রেকআপের কথা শুনে?
হার্ট ব্রেকের থেকেও দুঃখ হয় যে ফার্স্ট অফ অল মানে কটা ভিউজের জন্য লোকজন কত কিছু করতে পারে। তারপরে এই দেখো, অ্যাকচুয়ালি আমি তৃণা আমরা তো তাও ইন্ডাস্ট্রিতে অনেকদিন ধরে আছি, ব্যাপারটা বুঝছি, কিন্তু বাবা আমাদের মা বাবা যখন এগুলো দেখে আর এগুলো হয় তো ওদেরও খারাপ লাগে, বুঝতে পারে না। তো ওভারঅল মানে কোনো মানে নেই, মানে যারা লাস্ট 15 দিন ধরে এত কিছু করলো তারা আজকের ভিডিও দেখে আবার কালকে একটা জিনিস বানাবে যে না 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 না, তো এটাতে কি লাভ হলো? আমি মানে সবাইকে এটাই বলি যে যদি কিছু হয়ও, গড টাচ যদি কিছু হয় সেটা আমরাই জানিয়ে দেবো। মানে আজকাল সব কাপলরাই জানায় যে হয়তো যে কোনো প্রবলেম হলে যে আমরা হয়তো এখন নেই একসাথে, সেটাও একটা ঠিক মাধ্যম আছে। আর এরকমও হয়েছে যে আমাকে হয়তো অনেকে, আমাকে তৃণাকে অনেকে প্রশ্ন করেছে, আমরা বলেছি না সব কিছু ঠিক আছে, আমরা খুব কাজে ব্যস্ত ছিলাম বলে কিছু ইভেন্টস একসাথে মিস করে গেছি। কারণ আমাদের কি অনেক সময় আমরা ভাগ করিনি, তুমি এটাই চলে যাও নাহলে দেখতে ঠিক লাগে, ওই লাগে ওই লাগে। এবার সেটা দিয়ে একটা জিনিস করেছে, আমরা বলেছি যে আমরা ব্যস্ত ছিলাম, কিন্তু সে লিখেছে অন্য কিছু, যে ঝগড়া চলছে এই ওই এই এভরিথিং। মানে এরকম হয়েছে যে আমি বলছি কিছু রিপোর্টারদের, কিন্তু তারা লিখছে কিছু অন্য কিছু। তো সব কিছুই মানে যাতে ক্লিক করে আর্টিকেলটা করা উচিত।
শেষ করবো কিন্তু একটাই কথা, এর আগের বছরও যখন হয়েছিল তারপরও দেখেছি সেটা মিথ্যে প্রমাণ করার জন্য তোমরা আলাদা করে কিছু করোনি, আরো বেশি করে ছবি দেওয়া, একসঙ্গে যাওয়া, এটা বোধহয় করো না। এবারও আমি দেখলাম এটা এখানে একসঙ্গে কাজ, তাই এসো, তারপরে কিছু বলোনি, এটা বোধহয় খুব ভেবেই।
না ভেবে না, this is আমাদের লাইফে খুব নর্মাল, মানে আমরা নর্মালি যেরকম থাকি সেরকমই আছি। নর্মালি যদি কোনোদিন মনে হয় কি ছবি দেবো তো দেবো, মনে না হলে দেবো না, মানে this is very normal life আমরা লিড করি। এটা কাউকে কিছু দেখানোর জন্য বা কিছু মানে চাপিয়ে দেওয়ার জন্য নয়। তো মানে সয়ে গেছে এখন এটা, I think.
ঠিক আছে, 4 বছর কন্ট্রাক্ট ম্যারেজটা 40-400 বছর হোক, তাই না? কন্ট্রাক্টেই থাকবে সারা জীবন।
তো ভালো, মানে আমি এখনো জানতে চাই যে ব্যাপারটা কি।
আমি তো কন্ট্রাক্টটা দেখতে চাই, একটু দেখাবেন প্লিজ।
যাই হোক, thank you. খেলা চলুক, সংসার চলুক, সব চলুক, তাই তো?
না চলুক,
চলে যেতে হবে, চলতে হবে, চলতে হবে।
চলুক, চলতে।
চলতে হবে, Keep going.
Thank you, thank you so much.